স্টুডেন্টস, এখন আমরা হাই ক্যাচিং টেকনিক দেখব। আমরা দুইভাবে হাই ক্যাচ ধরে থাকতে পারি। একটা হচ্ছে গিয়ে কাপ পজিশন, যেটা আমরা নর্মালি ট্রেডিশনালি ধরে থাকি, হাত উপরের দিকে থাকে এভাবে। আরেকটা আছে যেটা অস্ট্রেলিয়ানরা করে, সেটাকে রিভার্স কাপ বলে। সেটা হচ্ছে কি ঠিক এভাবে আমরা বল ধরতে পারি। টেকনিকটা জানা খুবই জরুরি, কারণ টেকনিক যদি ভালো থাকে তাহলে আমাদের ক্যাচ ড্রপ হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং আমরা সবাই জানি ক্যাচ ড্রপ হয়ে গেলে কিন্তু ম্যাচও ড্রপ হয়ে যায় বা আমরা ম্যাচ মিস হয়ে যায়। সো টেকনিকটা ভালো করে শেখা জরুরি। ফার্স্ট থিং, আমি রিভার্স কাপ করি বা আমি কাপ করি, আমার হাত বড় থাকতে হবে, আমার হাত ওপেন থাকতে হবে। আমি হাই ক্যাচের সময় আমার হাত যত বড় থাকবে তত আমার বল হাতের মধ্যে আসার সম্ভাবনা থাকবে। আমার হাত যদি ছোট থাকে তাহলে বল আমি ধরতে পারবো না, আমার হাত বড় থাকবে। দ্বিতীয়ত, প্রত্যেকটা মুহূর্ত বল আমার দেখতেই হবে। আমি যদি বলের দিকে তাকাই এবং আমার যদি বলের দিকে তাকানোর পর যদি আমি চোখ সরে যায়, তখন কিন্তু আমার হাত আমি জায়গা মতো নিতে পারবো না, পজিশনিং ঠিক মতো নিতে পারবো না, আমার ক্যাচ ড্রপ হয়ে যাবে। সো it's very important আমি বল দেখছি।